বিধানসভার গেটের সামনে দাঁড়িয়ে তৃণমূলের সংখ্যালঘু বিধায়কদের চ্যাংদোলা হুমকি। মঙ্গলবার বিরোধী দলনেতা Suvendu Adhikari র এই হুমকি ঘিরেই হাওয়া গরম। কড়া সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী। শুভেন্দুর বিরুদ্ধে চাকুলিয়া থানায় অভিযোগও দায়ের হয়েছে। অভিযোগ জানিয়েছেন সেখানকার প্রাক্তন কংগ্রেস বিধায়ক আলী ইমরান রামাজ।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
মঙ্গলবার বিধানসভার গেটের বাইরে দাঁড়িয়ে হুমকি, টার্গেট তৃণমূলের সংখ্যালঘু বিধায়করা।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
বিরোধী দলনেতার এই মন্তব্য ঘিরে বুধবার উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। নিন্দা প্রস্তাব আনে তৃণমূল। এ নিয়ে তুমুল হট্টগোল। বিধানসভায় কড়া বিবৃতি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির উদ্দেশ্যে বলেন, আপনাদের বিরোধী দলনেতা মুসলিম বিধায়কদের ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলছেন। আপনারা বাইরে থেকে যে হিন্দু ধর্ম আমদানি করেছেন তা কোনো বেদে নেই। মনে রাখুন, আগামী দিন ভয়ঙ্কর। আমি বাইরে মুখ্যমন্ত্রী হিসাবে বললে আমাকে কাউন্টার করেন, আপনাদের নেতা বাইরে বললে কেন কাউন্টার করব না?
কোনো এলওপি আজ অব্দি বলেনি, কোনো ভারতের কোনো অ্যাসেম্বলিতে বলেনি এরকম কথা। ডেমোক্রেসিতে এটা হয় না, এটা অ্যালাউ করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, এক্সপ্লেন করেছেন ভালো করে। আর একটা নিন্দা প্রস্তাব আমরা নিয়ে আসছি আজকে অ্যাসেম্বলি। একটা কমিউনিটি সবকটা বিধায়ককে বাইরে খিচড়িয়ে ধরে ফেলে দিবে, এটা হতে পারে না ডেমোক্রেসি।
শুভেন্দুবাবু যে বক্তব্য দিয়েছে তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। সংবিধান বহির্ভূত, অগণতান্ত্রিক। Suvendu Adhikari রাষ্ট্রবাদী সার্টিফিকেট দেবে? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান যে ধর্মেরই আছে কেন প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রবাদী। শুভেন্দুবাবুর অনেক কার্যকলাপ আমরা দেখছি এই মুহূর্তে ভয়ঙ্করভাবে বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে তার ভাষা থেকে। আসল শুভেন্দুবাবুর মুসলিম সাবজেক্ট ছাড়া আর কোনো সাবজেক্ট নেই যেটাকে নিয়ে রাজনীতি করা।
এদিন বিধানসভায় মুখ্যমন্ত্রীর সুর ছিল সপ্তমে। নাম না করে Suvendu Adhikari কে নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, যিনি এইসব কথা বলেছেন তাকে পস্তাতে হবে। তিনি তিনবার দল বদল করেছেন। তিনি লুকিয়ে কালো কাপড় মাথায় দিয়ে বিজেপির সঙ্গে দেখা করেছেন। আর কিছুদিন বাদে দেখবেন রিকোয়েস্ট আসবে অন্য দলে যাওয়ার। যখন তৃণমূলে ছিলেন তখন রোজা করতেন, এখন আবার করেন না। আসলে আপনার জামা বদল হয়েছে, ভিতরটা একই আছে। এই জামা আবার যেন লাল জামায় পরিণত না হয়। এরা প্রেসে, ছবিতে, নেটে টিকে থাকুক। এজেন্সি দিয়ে কি করায় তা জানি। এখন শুনছি দলের সভাপতি পদ পাওয়ার জন্য লড়াই করছেন। ভগবান, সভাপতি পদ পেতে লড়াই করতে হয়? চরিত্র শেষ হলে, আদর্শ শেষ হলে সব শেষ হয়ে যায়।
নরেন্দ্র মোদীর স্লোগান সবকা সাথ সবকা বিকাশ। বিজেপি বারবার দাবি করে তারা কখনোই সংখ্যালঘু বিরোধী নয়, কিন্তু শুভেন্দুর মুখে সেই সংখ্যালঘু বিধায়কদেরই হুমকি।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
বিজেপির রাজ্য সভাপতি জানিয়েছেন, কোন প্রেক্ষিতে শুভেন্দুর এমন মন্তব্য তা তিনি জানতে চাইবেন।
শুভেন্দুবাবু কোন পরিপ্রেক্ষিতে এই কথা বলেছেন সেই বিষয়ে আমার জানা নেই। আমি ওনার স্টেটমেন্টটা এখনো শুনিনি বা ওনার সাথে আমার কথাও হয়নি। আমি ওনার সাথে কথা হলে পরে অবশ্যই ওনার কাছে জানতে চাইবো। নিশ্চয়ই ওনাকে কেউ উত্ত্যক্ত করেছিল বা এই ধরনের কোনো বাজে কথা বলেছিল।
আমি রেফারেন্স দিয়েছি শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাও মার্শাল দিয়ে ধাক্কা মারার প্রতিবাদ করেছে। ছাব্বিশের পরে যে নতুন বিধানসভা আসবে সেখানে হিন্দু তৃণমূলের কোনো এমএলএ আসবে না। তৃণমূলের যে কটা এমএলএ আসবে মুসলিম এমএলএ। শঙ্কর ঘোষ মনোজ ওরাওর সঙ্গে এই স্পিকার মার্শাল দিয়ে যা করেছে, কেবলমাত্র তৃণমূলের মুসলিম এমএলএ ছাব্বিশের পরে আসবে। প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া।
এতে অবশ্য বিতর্ক থামেনি। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানায় অভিযোগ জানিয়েছেন সেখানকার প্রাক্তন কংগ্রেস বিধায়ক আলী ইমরান রামোস। News eighteen Bangla.
দোলের আগে সম্প্রীতির বার্তা মুখ্যমন্ত্রীর। বললেন, উস্কানিতে পা দেবেন না, সবাই যে যার ধর্ম পালন করুন, সবাই ভালো থাকলে বাংলা ভালো থাকবে। প্রাক হোলি উৎসবে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দোলের আগে সম্প্রীতির বার্তা মুখ্যমন্ত্রীর। বললেন, উস্কানিতে পা দেবেন না, সবাই যে যার ধর্ম পালন করুন, সবাই ভালো থাকলে বাংলা ভালো থাকবে। প্রাক হোলি উৎসবে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা সবাই যে যার ধর্ম পালন করুন। एक दिन के लिए कोई आदमी झगड़ा लगा के चला जाएगा, लेकिन जब आग जलेंगे तो वो नहीं रहेंगे। हम लोग क्या चाहते हैं? हम आग नहीं चाहते हैं। आग तो खाना बनाने के लिए होता है। आग का परंपरा कोई डिवाइड करने के लिए नहीं होता है। हमारा मर्जी हम पूजा करते हैं, आपका मर्जी आप भी पालन करते हैं, आपको जो भी चाहिए। इसी के लिए सब अच्छा रहे तो बांग्ला अच्छा रहेगा, अगर बांग्ला अच्छा रहेगा तो देश अच्छा रहेगा।
আসছি পরবর্তী খবরে। আইএএস এ পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগ, পুলিশের জালে অধীর চৌধুরীর প্রাক্তন আত্মসহায়ক, বাজেয়াপ্ত অভিযুক্তের গাড়িও।
হলদিয়ায় পুলিশের জালে ভুয়ো আইএএস, ধৃতের নাম প্রদীপ্ত রাজপণ্ডিত। তিনি অধীর চৌধুরীর প্রাক্তন আপ্তসহায়ক। আইএএস পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগে প্রদীপ্তকে গ্রেপ্তার করে পূর্ব মেদিনীপুরের সুতাহাটা থানার পুলিশ।
সে আমাদের বাংলার ছেলে, আমি তাকে কাজে নিয়েছি, দীর্ঘদিন ধরে সে আমার সঙ্গে কাজ করেছে। আমি পার্লামেন্ট ছেড়ে দিয়েছি কারণ আমি হেরে যাওয়ার পর আর তো পিএস টাকার অধিকার নাই আমার। তাদের পরিবারের পক্ষ থেকে কেউ আমাকে জানিয়েছে, অত্যন্ত কাঁদতে কাঁদতে জানিয়েছে, আইন আইনের মতো চলবে। আমি কিন্তু একথা বলছি না যে কাউকে ষড়যন্ত্র করে পুলিশ ফাঁসিয়েছে।
অধীর চৌধুরী বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ, লোকসভায় কংগ্রেসের প্রাক্তন নেতা, লোকসভার সদস্য থাকাকালীন অধীরের তিনজন আপ্তসহায়ক ছিলেন। তাদের মধ্যে একজন প্রদীপ্ত রাজপণ্ডিত, বাড়ি সুতাহাটা ব্লকের চৈতন্যপুরে। মঙ্গলবার বিকেলে তার বাড়িতে একটি অনুষ্ঠান ছিল। একাধিক রাজনৈতিক নেতা ওই অনুষ্ঠানে হাজির ছিলেন। অনুষ্ঠান চলাকালীনই বাড়ি থেকে প্রদীপ্ত রাজপণ্ডিতকে গ্রেপ্তার করে সুতাহাটা থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয় অভিযুক্তের গাড়িও। আইএএস পরিচয় দিয়ে একের পর এক প্রতারণার অভিযোগে গ্রেপ্তার প্রদীপ্ত রাজপণ্ডিত।
সুতাহাটা থানা অঞ্চলে একজনের আমরা খোঁজ পাচ্ছিলাম, যিনি নিজেকে জয়েন্ট সেক্রেটারি লোকসভা সেক্রেটারিয়েটের পরিচয় দিয়ে বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলছিলেন বা নিজের পরিচয় গোপন করে অন্য একজন অফিসারের পরিচয় দিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। তার সেই অভিযোগের আমাদের কাছে আসে এবং তার ভিত্তিতে তাকে এখন আমরা হেফাজতে নিয়ে যে জিজ্ঞাসাবাদ করা সেটা করছি।
জানা গিয়েছে, প্রদীপ্ত রাজপণ্ডিতের বাবা দীর্ঘদিন ধরে দিল্লিতে পুরোহিতের কাজ করতেন। সেই সূত্রে নাকি দিল্লির একাধিক রাজনৈতিক নেতার সঙ্গে প্রদীপ্ত যোগাযোগ তৈরি হয়। অভিযোগ, রাজনৈতিক নেতাদের সঙ্গে ওঠা বসার সুযোগে নিজেকে ভারত সরকারের উচ্চ পদস্থ অফিসার বলে পরিচয় দিতে শুরু করেন প্রদীপ্ত। সেই সুযোগেই নাকি একের পর এক প্রতারণা। এমনকি সুতাহাটা এলাকায় জমি দখলের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এবার সেই প্রদীপ্ত রাজপণ্ডিত পুলিশের জালে।
নিজেকে একজন সংসদে লোকসভার জয়েন্ট সেক্রেটারি হিসাবে পরিচয় দিয়ে এসপি ডিআইবিকে একটা মেসেজ করে এবং সিকিউরিটি নয় সেটা ঘুরে বেড়ায় এবং বিভিন্ন জায়গায় নিজেকে এই পরিচয় দিয়ে উনি ঘুরে বেড়াচ্ছিলেন। এবং এই কেসে বিভিন্ন ধারায় যেমনি চিটিং, ইম্পারসোনেশন, ভুল তথ্য দেওয়া, তারপরে ফরজারি, তাতে আয়ের একটা প্রেয়ার ছিল চোদ্দ দিনের পিসি, সেটা বারো দিন আলা হয়েছে।
এখন উনি হচ্ছেন ইনস্টিটিউট অফ হচ্ছে কনস্টিটিউশনাল অ্যান্ড পার্লামেন্টারি স্টাডিজের উনি হচ্ছে একজন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। স্বাভাবিকভাবে আমরা আশা করছি রিমান্ডে প্রকৃত সত্য ফুটে আসবে এবং যে অভিযোগ আছে সে অভিযোগ থাকবে।
প্রদীপ্তকে এদিন তোলা হয় হলদিয়া আদালতে। তাকে বারো দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক। News eighteen Bangla.